ধ্বসে গেল রাস্তাশ্রী। বিশ্বাস না হলে নিজের চোখেই দেখুন। চুঁচুড়ার বিশালাক্ষীতলা সায়রার মোড়ে বিপজ্জনক ধসে ব্যাহত যান চলাচল। চুঁচুড়া শহরের ব্যস্ত রাস্তা সোমবার দুপুরেই হঠাৎই ধস নামে। পিপুলপাতি থেকে ইমামবাড়া হাসপাতাল ও মল্লিক কাশিম হাট যাওয়ার তেরাস্তার মুখে। প্রথমে ছোট, তারপর ক্রমশ বড় হতে থাকে ফাটল। পুলিশ দ্রুত ব্যারিকেড দিয়ে ঘিরে দেয় রাস্তা ধসের অংশ। পরে অবশ্য জেসিবি মেশিন নিয়ে আসায় নিচ থেকে উঠে আসে প্রচুর বালি। অর্থাৎ সে বালি দিয়ে ভর্তি করেই তৈরি হয়েছিল রাস্তা, তৈরি করেছিল পুরসভার ঠিকাদার।
ওই ধস নেমে গেছে, সিএমডি যে এটা গেছে, ড্রেনটা গেছে, পাইপ বসিয়েছে বড় বড়, যার জন্যে ওরা কংক্রিটভাবে ওরা করতে পারছে না, যার জন্যে বড় বড় গাড়ি যাচ্ছে, ধস নেমে গেছে।
এখানে তো আগেও ধস নেমে গেছিল।
হ্যাঁ, আগেও ধস নেমেছে, অনেকবার ধস নেমেছে।
ধসের খবর ছড়াতেই ঘটনাস্থলে আসেন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার ওএসডি দুলাল পাল ও চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রিমা সরকার। ওএসডির দাবি, মাটির তলায় জলের পাইপলাইনে লিকেজের কারণে এমন ঘটনা ঘটতে পারে। আর পুরসভার চেয়ারম্যান সরাসরি দোষ চাপিয়েছেন কেএমডি এর ঘাড়ে।
মাটির নিচে কি করে বলবো কি এদিকে হলো, এখন পাইপ লাইন লিকেজও হতে পারে, সোয়ার লাইনও আছে, সোয়ার লাইনের লিকেজও হতে পারে।
হুম,
আমরা দেখছি, খুঁড়ে দেখছি, এক্ষুনি আশা করি আমরা আজকেই এক্ষুনি কাজে হাত দিয়ে দিয়েছি আজকে।
মেরামত হয়ে যাবে। এই বারবার এই এলাকাটাতেই হচ্ছে তো।
এখানে গ্যাপের কাজ আছে, গ্যাপ ওয়ানের সোয়ার লাইনের কাজ হয়েছে, এবার সেইটার জন্য বারবার এই সমস্ত ডিফেক্ট হচ্ছে। তবে আবার গ্যাপের কাজ হবে, ইমিডিয়েটলি কাজ হবে, এটা টোটাল রিলেইং হবে লাইন লাইন।
নিচের কি মানে ফিলিংটা ঠিকঠাক হচ্ছে না?
না না, তার জন্য নয়, তার জন্য নয়। গ্যাপের যে সোয়ার লাইন আছে তার যদি কোথাও দিয়ে জল যদি বেরোয়, যদি লিকেজ থাকে, তাহলে সেই জল হলে নিচের মাটি সরে যাবে, মাটি সরলেই তখন তো হতেই পারে।
জল শোধ করে এটা হতে পারে।
সিলিং ফিলিংয়ের ব্যাপার নয়, আমরা রিপেয়ার করে দিয়েছিলাম এর আগেও, আবারও করে দেবো।
এটা হয়ে যাবে, আজকেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
ওটা কেএমডিএ কাজ শুরু করেছে, কেএমডিএর কারণে এগুলো হচ্ছে এবং ইতিমধ্যেই আমাদের পৌরসভার ইঞ্জিনিয়াররা দেখে এসছে, দেখে এসে যা প্ল্যান করা এবং কেএমডিএর সাথে কথা বলে সবটাই হবে। প্রতিবার এটা একটা ওখানে একটা কোনো সমস্যা আছে, underground ইয়ে আছে, সেই জন্য এটা হচ্ছে বারে বারে। এটা স্থায়ীভাবে যাতে করা যায় তার জন্য আমরা ইঞ্জিনিয়ারদের বলেছি এবং তারা দেখে এসেছে ইতিমধ্যে।
দুজনের দুরকম বক্তব্য, তবে দুজনেই সহমত মাটির নিচে কোনো সমস্যা আছে। সমস্যা যে আছে তা নিজের চোখেই দেখা যাচ্ছে। ব্যস্ত রাস্তার ভিত গড়া হয়েছে বালি দিয়ে। বালির বাঁধ যেমন বেশি দিনে টেকে না, তেমন রাস্তাও টেকেনি, ধস নেমেছে। তবে কটাক্ষ করতে ছাড়েনি hooghly র বিজেপি। তার দাবি, এই ধস আসলে তৃণমূলের দুর্নীতির কারণে ধস।
চুঁচুড়ার এর আগেও বিভিন্ন রাস্তাতে আমরা ধস নামতে দেখেছি, এটা তো আর নতুন কিছু নয়। এখন যেটা দেখতে পাচ্ছি যে নতুন রাস্তা তৈরি হয়ে যাওয়ার পরেও ধস নামছে। সুতরাং এই ধসের মধ্যে দিয়ে যেটা বেরিয়ে আসছে, তৃণমূলের লাগাম ছাড়া দুর্নীতি বাইরে বেরিয়ে আসছে। আর এই ধস যদি অব্যাহত থাকে, এরপরে তৃণমূল দলটার ধস নামা শুরু হয়ে যাবে।
কয়েক মাস আগেই বিশালাক্ষী মন্দিরের সামনে একই রকম ধস নেমেছিল। বারবার ধস নামায় সমস্যায় বাসিন্দা থেকে পথচারীরা। আশঙ্কা, ধসে যাওয়া রাস্তাশ্রীতে কবে না জানি পাতাল প্রবেশ হয়। hooghly Madhyom bureau report.